জুলাই গণ অভ্যুত্থান দিবসে পাঁচ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন তা নিয়ে মনক্ষুণ্ণ হলেও কড়া প্রতিক্রিয়া দেখায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে জুলাই জাতীয় সনদ নিয়ে তারা দৃঢ় অবস্থান নিয়েছে। এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে এনসিপি ছাড় দিতে রাজি নয়। দলটির শীর্ষ নেতাদের মতে, ঘোষণাপত্র ইস্যুতে নীরবতা ছিল কৌশল, যেন বিএনপিকে বার্তা দেওয়া যায় সনদের বৈধতা প্রশ্নে আপোষ নয়। এই অবস্থান নিশ্চিত করতে বিএনপির ওপর রাজনৈতিক চাপ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে এনসিপি। তাদের অভিযোগ, সরকার এ পর্যন্ত ঘোষণাপত্র ও নির্বাচনের সময়সূচি নানা বিষয়ে বিএনপির দাবি পূরণে বেশি মনোযোগ দিয়েছে, অথচ সনদের আইনি ভিত্তি নিয়ে দৃশ্যমান অগ্রগতি নেই। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব অনুযায়ী সংসদে একশো আসনের উচ্চকক্ষ গঠন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন এনসিপির অন্যতম দাবি। কিন্তু বিএনপি সহ কয়েকটি দল এই বিষয়ে দ্বিমত পোষণ করেছে। এনসিপির আশঙ্কা, যদি পিআর পদ্ধতি কার্যকর না হয় রাজনৈতিক ভারসাম্য নষ্ট হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি স্বাভাবিক রাজনৈতিক চাপের কৌশল। প্রতিটি দলই নির্বাচনী লড়াইয়ে নিজেদের অবস্থান শক্ত করতে প্রতিদ্বন্দ্বীদের চাপে রাখে। মাঠ পর্যায়ে সংগঠন মজবুত করতেও সক্রিয় এনসিপি। জুলাই মাস জুড়ে দেশ জুড়ে পদযাত্রা করে তারা সমর্থনের চিত্র পেয়েছে বলে দাবি করছে। পরিকল্পনা রয়েছে অন্তত দুই শতাধিক উপজেলায় বড় সমাবেশের। সম্প্রতি ঢাকার এক অনুষ্ঠানে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী নির্বাচনের ঘোষিত ফেব্রুয়ারি তারিখ নিয়ে সংশয় প্রকাশ করে বলেন, যদি এই তারিখে ভোট হয় তা জুলাই আন্দোলনের আত্মত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। একই অনুষ্ঠানে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার সংস্কারের দাবি তোলেন। এনসিপির লক্ষ্য এখন দ্বিমুখী, একদিকে জুলাই সনদের বৈধতা নিশ্চিত করা, অন্যদিকে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করে মাঠে নামা। Tanvir Ahmed, N P B news.